চোখ রাখছি পরবর্তী খবরে। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুরের এক বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের পরিচালনায় ও ব্যবস্থা বালুরঘাট শহর সহ শহরের পার্শ্ববর্তী এলাকায় পথ চলতি সাধারণ মানুষকে প্রাক বড়দিনের শুভেচ্ছা জানিয়ে প্রভু যিশু যে বিশ্বের প্রতিটি মানুষকে ভালোবাসা, প্রেম ও মুক্তি যে আনন্দ দিয়েছিলেন, সেই আদর্শকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রীরা গান, নাচ ও পথনাটকের অনুষ্ঠান করলো। জানালেন এই স্কুলের ম্যানেজার তথা community development officer Debashis Manna.
The story of this morning.
আনন্দ শহরবাসী তথা গ্রামের লোকেদেরকে আমরা জানাচ্ছি এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের ড্যান্সের মাধ্যমে বা নাটকের মাধ্যমে, যাতে গ্রামবাসী তথা শহরবাসী সকলে জানে প্রভু যিশু এই সংসারে এসেছিলেন শুধু মানুষকে ক্ষমা করার জন্য এবং মুক্তি দেবার জন্য। এবং আমরা যে পাপী, সেই পাপ থেকে উদ্ধার দেবার ক্ষমতা একমাত্র প্রভু যিশুরই আছে। সেই কথা আমরা এখানে জানাতে এসেছি ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে।